দর্শকবৃন্দ, আজকে আমরা লাইভে আসলাম লন্ডনের ওয়েস্টফিল্ড থেকে। আজকে লাইভে আসার একটা বিশেষ কারণ আছে। আজকে সরকার ঘোষিত তিনটা বাজে সরকারের একটা সবার ফোনে টেস্টিং অ্যালার্ম যাওয়ার কথা। আজকে যদি আসে তিনটা বাজে টেস্টিং অ্যালার্ম, তাহলে আমরা দেখাবো যে সাধারণ জনগণের কি রিয়াকশন হয়। ওয়েস্টফিল্ড থেকে সরাসরি আমরা আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন। আর এক মিনিটের মধ্যেই এই অ্যালার্মটি বাজার কথা সকলের ফোনে। আমরা দেখানোর চেষ্টা করব যে সাধারণ জনগণ কি রিয়াকশন দেয়। আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব একটু ভিতরের দিকে যাওয়ার, যেদিকে মানুষ বেশি আছে। আমরা দেখব যে অ্যালার্ম বাজার সাথে সাথে মানুষের রিয়াকশনটা কিরকম হয়। আমরা আছি লন্ডনের স্ট্রাটফোর্ডের ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে। অনেক মানুষ, যেহেতু আজকে রবিবার, অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি। যে কোনো সময় সবার ফোনে বেজে উঠবে টেস্টিং অ্যালার্ম। এটা সরকারের পক্ষ থেকে দিয়ে থাকে, যাতে যে কোনো দুর্যোগ বা যে কোনো বিপদের সময় সরকার মানুষকে অ্যালার্মের মাধ্যমে অবগত করতে পারে, সেইটারই টেস্টিং করে ঘোষণা দিচ্ছে। তিনটা অলরেডি বেজে গিয়েছে। আমরা আশা করি যে কোনো সময় সবার ফোনে টেস্টিং অ্যালার্ম বেজে উঠবে। আমরা আছি লন্ডনের ওয়েস্টফিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, যেহেতু আজ রবিবার হলিডের সময়, মানুষ শপিং করছে, খাওয়া দাওয়া করছে, রিক্রিয়েশন করছে। এই যে অলরেডি ফোনে অ্যালার্ম বেজে গিয়েছে, সকলের ফোনে বাজছে অ্যালার্ম। সবাই তাদের মোবাইল চেক করছে, আমরা দেখতে পাচ্ছি সকলের ফোনে অ্যালার্ম বাজছে। চারিদিক থেকে অ্যালার্মের শব্দ শুনতে পাচ্ছি আমরা।
চারিদিকে মিউজিক চলার কারণে সবার ফোনের অ্যালার্মটা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে না। সবাই চেক করছে তাদের ফোন, আমরা দেখতে পাচ্ছি সবাই তাদের ফোন চেক করছে। টেস্টিং অ্যালার্মটি শেষ হয়ে গিয়েছে। যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ। আমরা ছিলাম আজ লন্ডনের স্ট্রাটফোর্ডের ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে। দশ হাজার।